যে নেতা তার কর্মীকে দিয়ে চাঁদাবাজি করাবে, বিশ্বাস করেন আগামীতে জনগণ আপনাকে কোনো ভোট দিবে না। সুতরাং সিদ্ধান্ত আপনার। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, সেটি হলো আপনারা এক থাকুন, একতাবদ্ধ থাকুন। দলীয় পরিচয়ে কেউ যদি চাঁদাবাজি করে, আপনি নেতা, আপনার দায়িত্ব তাকে ধরে পুলিশের হাতে সোপর্দ করা। যে নেতা এই কাজ করতে পারবে সেই নেতার জনপ্রিয়তা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। আর যে নেতা তার কর্মীকে দিয়ে চাঁদাবাজি করাবে, বিশ্বাস করেন আগামীতে জনগণ আপনাকে কোনো ভোট দিবে না। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কি জনগণের নেতা হবেন নাকি জনগণের যার দ্বারা আপনি ধিকৃত হবেন? মানুষের যথেষ্ট আক্ষেপ রয়েছে, মানুষের মনের ভাষাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। এই অভ্যুত্থানের পরে জনগণ আর দুর্নীতি চায় না, এই অভ্যুত্থানের পরে জনগণ আর মাফিয়াতন্ত্র চায় না, এই অভ্যুত্থানের পরে জনগণ আর চাঁদাবাজি চায় না, এই অভ্যুত্থানের পরে হাট দখল, বাজার দখল জনগণ আর চায় না। জনগণ অভ্যুত্থানের পরে একটি নতুন রাজনীতি চায়। জনগণ অভ্যুত্থানের পরে এমন ধরনের বাংলাদেশ চায় যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে নেতার দৌরাত্ম্য থাকবে না। এই অভ্যুত্থানের পরে জনগণ এমন রাজনীতি চায়, নেতাকে জনগণের পিছনে পিছনে দৌড়াতে হবে। ভাই, এই রাজনীতি কিন্তু ইতিমধ্যে প্রতিষ্ঠা পেয়ে গেছে। আপনি হয়তো নিজেকে পরিবর্তন করতে পারেন নাই, জনগণের ভিতরে কিন্তু পরিবর্তন এসেছে।